আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কুরবানির সঙ্গে আকিকা দেওয়া যাবে কিনা? খুবই কমন একটি প্রশ্ন বারবার আমাদের কাছে আসছে যে কুরবানির সঙ্গে আকিকা করা যাবে কিনা, বা আকিকা এবং কুরবানি দুটো একসঙ্গে দেওয়া যাবে কিনা। এবং বিশেষ করে আমাদের উপমহাদেশ বা আমাদের বাংলাদেশে এটা একটা কমন একটা আমল যে আমাদের দেশে কুরবানির সঙ্গে আমরা আকিকাকে আমরা একাকী করে আমরা কিন্তু আকিকা করে থাকি। দেখুন সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, আসলে কুরবানি হচ্ছে একটা জিনিস, আকিকা হচ্ছে আর একটা জিনিস। প্লিজ আমার দিকে খুব ভালো করে আপনারা একটু মনোযোগ দিন, যে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো যে আকিকা এবং কুরবানি দুটো দুটি জিনিস, দুটো দুটি ইবাদত, দুটো কিন্তু একই ইবাদত না। আকিকা হচ্ছে সন্তান জন্মের সপ্তম দিনে, আরেকটা হাদিস পাওয়া যায় 14 দিনে। এর বাহিরে সহি কোনো রেফারেন্স পাওয়া বা সহি কোনো হাদিস পাওয়া যায় না। আরেকটা হাদিস পাওয়া যায় 23 দিনের ব্যাপারে, সেটার ব্যাপারেও বেশ অনেক ইখতিলাফ রয়েছে। 14 দিনের ব্যাপারেও বেশ ইখতিলাফ রয়েছে, 7 দিনের ব্যাপারে কোনো ইখতিলাফ নেই। আকিকা সন্তান হলে দেন সন্তানের জন্মের সপ্তম দিনে আকিকা করতে হবে এবং এটা ছাগল দিয়ে করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমরা স্পষ্ট সহি বর্ণনা বা সহি রেওয়ায়াত আমরা পেয়েছি বা এটা পাওয়া যায় হাদিসে। এখন কথা হচ্ছে, যেহেতু হাদিসে পাচ্ছি যে আকিকা করতে হবে বাচ্চা জন্মের, সন্তান জন্মের সপ্তম দিনে এবং ছাগল দিয়ে, এর বাইরে কোনো হাদিস নেই। এবং এর বাইরে যে হাদিসগুলো আছে সেগুলো ম্যাক্সিমাম হাদিসগুলোই সবগুলো দইফ বর্ণনা পাওয়া যায়। তবে 7 এবং 14 দিনের এই হাদিস দুইটা মোটামুটি একটু স্ট্রং পাওয়া যায় রেফারেন্সের দিক দিয়ে। এবার আসি কুরবানির কথায়। কুরবানি হচ্ছে কেবলমাত্র 10ই জিলহজ, 11ই জিলহজ এবং 12ই জিলহজে কুরবানি করা যাবে। এবং কুরবানিটা হচ্ছে ব্যক্তির সামর্থ্য বা ব্যক্তির সম্পদের উপর ডিপেন্ড করে, দুইটা দুই জিনিস। এখন আপনি কুরবানির সঙ্গে যদি আপনি আকিকাকে অ্যাড করেন, আমাদের দেশে যেটা হয় যে একটা গরুতে 3 ভাগ কুরবানি দিচ্ছে, ওর মধ্যে আবার 2 ভাগ নিয়েছে তারা আকিকা। এটা আপনি কেন করলেন? আপনি এইটা যে করলেন, এটা হাদিস আপনি কোথায় পেলেন? এই হাদিস আপনি কোথায় পেয়েছেন? আপনি কোনো একটা হাদিস আপনি খুঁজে দেখাতে পারবেন না। হ্যাঁ, কিছু কিছু সালাফদের কিছু বক্তব্য পাওয়া যায় ভাই, ওই বক্তব্য তো আর আপনি হাদিসের সঙ্গে কম্পেয়ার করতে পারেন না, তাই না? সুতরাং তবে সর্বসাকুল্যে আসলে আমাদের উপমহাদেশে ওলামাই কিরামদের যে আসলে ইজমা কিয়াস বা যেটাই বলি আমরা, এই ভিত্তিতে যদি আমরা কথা বলতে চাই তাহলে সেক্ষেত্রে বলতে হবে যে ওলামাই কিরামের বা ওলামাই আহনাফ, বিশেষ করে ওলামাই আহনাফের মতামত অনুযায়ী হয়ে যাবে। তবে এটা সুন্নাহসম্মত হয় না, সুন্নাহসম্মত কোনো আমল নয়। সুন্নাহ হচ্ছে আপনি বাচ্চার সপ্তম দিন আকিকা দিবেন, ছাগল দিয়ে দিবেন, গরু দিয়ে কেন দিবেন আপনি? রাসূলুল্লাহর কোনো হাদিস নেই, কোনো হাদিসে আপনি খুঁজে পাবেন না যে আকিকা তিনি গরু দিয়ে করেছেন, আপনি একটা বর্ণনাও খুঁজে পাবেন না। তাহলে যেইটা আকিকা করা সুন্নাহ, সুন্নাহ একটা আমলে যদি আপনার সুন্নাহ না থাকলো তাহলে আপনার থাকলোটা কি? এই জন্য অবশ্যই লক্ষ্য রাখা উচিত যে আকিকা যেন কুরবানির সঙ্গে না যায়, আকিকাটা যেন পৃথকভাবে হয় এবং বাচ্চার সপ্তম দিনে ছাগল দিয়ে যেন হয়।
এখন যদি কোনো ব্যক্তি কুরবানির সঙ্গে মিক্সড করে ফেলে, কুরবানির সঙ্গে যদি একসঙ্গে দিতে চায়, তাহলে তিনি কী করবেন? তাহলে এক্ষেত্রে ওলামা আহনাফের বক্তব্য কিংবা কিছু কিছু ওলামা ইকরামের বক্তব্যে পাওয়া যায় যে হয়ে যাবে, তবে আসলে কোনো প্রকার হাদিসের রেফারেন্স নেই, এ ব্যাপারে কোনো হাদিস নেই। আপনি চাইলে এবার করতে পারেন, তবে এটা আপনার আকিকার সুন্নাহ আদায় হবে না। মূল সুন্নাহ যেটা আকিকার, ওইটা আদায় হবে না। নামই মাত্র আপনার আকিকাটা আদায় হচ্ছে, কিন্তু মূলত আকিকার যে সুন্নাহ যেটা, ওই সুন্নাহটা আপনার আদায় হচ্ছে না। এই জন্য আপনারা কুরবানিকে আলাদা করুন, আকিকাকে আলাদা করুন। কুরবানি হবে আলাদা, আকিকা হবে আলাদা। আল্লাহ তাআলা আমাকে আপনাকে প্রত্যেককেই কুরবানি এবং আকিকা দুটোকে দুটি ভাবে দেখার মতো, বা দুইটি ইবাদত যেহেতু দুই রকম এবং দুটি যেহেতু ভিন্ন ভিন্ন ইবাদত, এই দুইটার যেটার সুন্নাহ যেরকম, যেটার সিস্টেম যেরকম, সেরকম করে আমাদেরকে আল্লাহ তাআলা এই আকিকা এবং কুরবানি করার তৌফিক দান করুক। সকলেই বলছি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।